ইউনিফর্ম সিভিল কোড নিয়ে খেলা হচ্ছে। আচ্ছা বলুন তো, হিন্দুদের যে সিস্টেমে বিয়ে হয়, মুসলমানদের কি সেই সিস্টেমে বিয়ে হয়? আদিবাসীদের যে সিস্টেমে বিয়ে হয়, খ্রিস্টানদের কি সেই সিস্টেমে বিয়ে হয়? তপশিলি বন্ধুদের যে সিস্টেমে বিয়ে হয়, অন্যান্যদের কি সেই সিস্টেমে বিয়ে হয়? সব জাতির এক একটা নতুন তাদের নিজেদের অধিকার, একটা তাদের শাসন আছে, একটা তাদের পদ্ধতি আছে। সব কেড়ে নেবে। আপনি কি কাপড় জামা পরবেন সেটাও ঠিক করে দেবে। বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, তার মানে কি রাষ্ট্রপতির শাসন? বল আমরা বুঝে নেব, লড়ে নেব, গড়ে নেব এবং বুঝিয়ে দেবো আমরা খেলতেও জানি, আমরা পড়তেও জানি, আমরা দেখাতেও জানি, আমরা লড়তেও জানি, আমরা আদায় করে নিতেও জানি। আর কেন্দ্রের কাছে ভিক্ষে চাইবো না, মাথা নত করবো না, বাট চ্যালেঞ্জ তো করবই। আমাদের টাকা তুমি তুলে নিয়ে যেতে পারবে না, রাজ্যের টাকা রাজ্য পাবে। আর একটা আইন করে রেখে দিয়েছে, কি কি খায় না মাথায় দেয়, পিএমএলএ, পামলা না আমলা জানি না, না গামলা। কারো বিরুদ্ধে তোমার নিশ্চয়ই অভিযোগ থাকতে পারে, কিন্তু বিচার, বিচারের বাণী কেন নীরবে নিভৃতে কাঁদবে? তুমি বিচার করো, তুমি উইটনেস নাও, তুমি এভিডেন্স নাও, তুমি চার্জশিট দাও এবং ল লয়ের পথে চলুক। কিন্তু বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলের মধ্যে আটকে রেখে দিয়ে যদি মনে করো ভোট করবে, মনে রাখবে এটা কিন্তু লোকে সহ্য করবে না। এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী প্রায় দু হাজার একশো লোককে জেলে ভরে রেখেছিলেন, রেখে ভেবেছিলেন আমরা সবটাই জিতব, হেরে গিয়েছিলেন দুর্ভাগ্যবশত। এবং আজও আমি বলছি, যদি কেউ মনে করে কথায় কথায় সিবিআই দিয়ে, ইডি দিয়ে ভয় দেখিয়ে, জেলে পুরে দিয়ে তারা ইলেকশনটা করবেন, তাহলে জেনে রাখুন, বিজেপির কথায় যদি ইলেকশন কমিশন চলে, তাহলে মনে রাখুন আমাদের আমাদের অধিকার আছে বিরোধিতা করবার, আমাদের অধিকার আছে আমাদের কথা বলবার, আমাদের অধিকার আছে মানুষের কথা বলবার। আমরা কারোর দয়ায় বেঁচে নেই। এক সময় সিপিএম এর অত্যাচার সহ্য করেছি, আর আজকে আমাকে বিজেপির অত্যাচার সহ্য করতে হচ্ছে।